সুতরাং অনুবাদ সবসময় কোরআনে পাক হয় না, অনুবাদকের উপর ডিপেন্ড করে অনুবাদক কোন শব্দ চয়নে অনুবাদ করছেন। আমি ওদিকে না গিয়ে আল্লাহ বলতেছেন আমাকে পড়তে, আমি বলতেছি আল্লাহকে পড়তে। মাওলা কেন? আমাদের ভাইয়েরা দরুদ ইব্রাহিমি দরুদ ইব্রাহিমি বলে না, ওনাদের ভাষায় আল্লাহ পাক জানে কিভাবে পাইছে। দরুদ শরীফ পড়তে বললে আমাদের বাইরে ওইটাই খুঁজে নেয়। কিরে ভাই, দরুদ শরীফ আল্লাহর দুনিয়াতে আর নাই, শুধু একটাই দরুদ। এরকম হটধর্মী, মানে এই দরুদ শরীফ নিয়েও কি আমরা দুই ভাই ভাই ঝগড়া করব? ঠিক আছে, আপনি আপনারটা পড়েন, কিন্তু পড়ার সময় কি পড়তেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। দরুদ আপনি পড়ছেন না, কিন্তু আল্লাহ বলতেছেন আমাকে পড়তে। আপনি বলতেছেন আল্লাহ আপনি পড়েন। কেন? কারণ আমি আইবযুক্ত। আমি কি যুক্ত? আইবযুক্ত। যেই চ্যানেল দিয়ে ঢুকবেন দোষ আর দোষ, যার উপর দরুদ পড়ব তিনি নির্দোষ। তিনি কি নির্দোষ? কোন স্পট নাই। শুধু স্পট তো অনেক দূরের কথা, এমন সত্তা যাকে আমার আল্লাহ মেরাজের মতো নিয়ামত দিয়ে আমার আল্লাহ যাকে সম্মানিত করেছেন, এমন আজিম রসুলকে দরুদ প্রেরণের সামর্থ্য আমারও নাই, আপনারও নাই। সেই কারণে কুল কায়নাত আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই যখন দরুদ পড়ে, দরুদ পড়ার সময় বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। লিসানুল আরবের মধ্যে সালাতের অর্থে লেখা হচ্ছে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কেন? আমি আল্লাহকে বলতে চাচ্ছি, আল্লাহ যার উপর দরুদ পড়তে বলছেন, এলমের দিক থেকে, আখলাকের দিক থেকে, সিফতের দিক থেকে, আফআলের দিক থেকে, জাতের দিক থেকে, আসমার দিক থেকে, মকামের দিক থেকে, মর্তবার দিক থেকে, নবুয়তের দিক থেকে, যেই দিকে তাকান আমার নবীর কোনো মেসাল নাই। এরকম বেমেসাল নবীর উপর দরুদ মাওলা আপনি বাদে আর কেউ করতে পারবেন না। সুতরাং আপনি আপনার হাবিবের শানের লায়েক অনুযায়ী আপনি পড়েন। আমরা জানি না। মকাম তো দরুদ শরীফ দিয়ে বোঝা যাইতেছে, ঠিক না? এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান। আফসোসের বিষয় হচ্ছে আমাদের এখানে এখন মেন্টালিটি দুইটা হয়ে গেছে, একটা আবু জাহালি এবং আবু লাহাবি মেন্টালিটি, আর একটা সাহাবিয়তের মেন্টালিটি। আমি মেরাজের একটা ঘটনা বলি। আমার নবী মেরাজ থেকে ফেরত এসেছেন, আবু জাহাল আবু লাহাব সবাই হইচই হয়ে গেছে না, বলে কি বলে কি, সেকেন্ডের মধ্যে কেমনে কেমনে কি হয়ে গেল, এলা বলে কি। আরে বেটা, কোরআনে পাকের মধ্যে আমার ভাইরা যারা রুহানি জিসমানি, এটা নিয়েও আরেক মারামারি। আমি মাঝে মধ্যে আমার মাথা কাজ করে না ভাই, সবকিছু নিয়ে করতে হবে। এটার মধ্যে রুহানি আলাদা হয়ে গেছে, ও জিসমানি আলাদা হয়ে গেছে। এটা রু নিয়ে, এটা রু নিয়ে হয়েছে, তো রু নিয়ে হয়েছে, জিসিম এখানে পড়ে গেছে, রু পড়ে গেছে, রু বের হয়ে গেলে কি হয় মানুষ? তো আমার নবী এটা কি বলতেছেন, এগুলো কি আপনারা বুঝতে পারতেছেন? আলাদা আলাদা সব জায়গায়। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, মেরাজ থেকে ফেরত আসার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা জিজ্ঞেস করতেছে, আচ্ছা আপনি গেছেন, ফেয়ার ইনাফ, খুব গুড, ভালো, এখন আপনি আমাদেরকে একটু বলেন যে আমাদের তিনটা ব্যবসায়ী কাফেলা মক্কা শরীফ থেকে ফেরত আসতেছে, বলেন তো দেখি কে কখন এসে পৌঁছাবে। আমার নবী বলছেন, একদল সূর্যোদয়ের সময়, একদল সূর্যাস্তের সময়, আরেক দল মিড ডে জোহরের সময়, সূর্য যখন মাঝখানে আসবে 12টা 12:30 একটার মধ্যে। আপনি মেন্টালিটি দেখেন, আবু জাহাল আবু লাহাব ঘরে গেছে, ঘরে গিয়ে বসে আছে, কালকে কখন হবে, আল্লাহ কোন রকম যদি উনি দেরি করে আসেন তাইলে না মজা, তাইলে কি মজা। আবু বকর, ওমর, উসমান ও আলী এখানে ওনারাও ঘরে গেছেন, ওনারা অপেক্ষা করতেছেন কালকের দিন প্রমাণ হবে আমার নবীর শান ও মান। মেন্টালিটি দুইটা হয়ে গেছে না, একজন চাচ্ছে নিচে নামুক, আরেকজন চাচ্ছে উপরে উঠুক। এটা মানুষ, এটা মানুষ, কিন্তু একটা সাহাবিয়তের মেন্টালিটি, একটা খারেজিয়তের মেন্টালিটি। সূর্যোদয়েরটা সূর্যোদয়ের সময় চলে এসেছে, মিড ডেটা মিড ডের সময় চলে এসেছে, সূর্যাস্তেরটা আসতে দেরি হচ্ছে কোন একটা ভুলের কারণে। আবু জেহেল আবু লাহাব খুশি, যদি বিন্দু পরিমাণ দেরি হয় আজকে খবর আছে। এদিকে আবু বকর, উসমান ও আলী আকীদা দেখেন, জবানে মুস্তাফার কথা রত্তি বরাবর ইদার উদার হতে পারে না। চুপচাপ সূর্য অস্তের দিকে আবু জেহেল আবু লাহাব চেয়ে আছে, সূর্য অস্ত যাবে আমরা বলে উঠব। আমার আল্লাহ আছেন না, আমার নবীর জবান থেকে বের হওয়া কালাম যদি ভুল হয়ে যায় ঝামেলায় পড়ে যাবে না কুল কায়নাত। আমার আল্লাহ সূর্যকে বলতেছে, আমার ভাইয়েরা বলে সূর্যরে কেমনে বলছে, ও বনি ইসরাইলের 99 হত্যাকারী যখন আরেকজনকে হত্যা করে 100 পরিপূর্ণ করেছে, সেই ব্যক্তি যখন তওবা করার জন্য নিজের গ্রামে না গিয়ে আল্লাহর ওলির দেখানো ওই গ্রামের দিকে ফেরত যাচ্ছে, রাস্তার মধ্যে মারা গেছে। আযাবের ফেরেশতা উপস্থিত, রহমতের ফেরেশতা উপস্থিত। আযাবের ফেরেশতা বলে আমার, রহমতের ফেরেশতা বলে আমার। আল্লাহ বলছে জমিনকে, জমিন তওবার দিকে তুমি আরো স্প্রেড বিস্তৃত হয়ে যাও, যেন রহমতের ফেরেশতারা এই ডিবেটের মধ্যে জিতে যায়। তো যে আল্লাহ বনি ইসরাইলের একজন আদনা ব্যক্তির জন্য জমিনকে বিস্তৃত করে দিতে পারে, সেই আল্লাহ আমার নবীর জন্য একটা রাত, আপনি রাতের চিন্তা করতেছেন, ও ভাই ফাকানা কাবা কাউসাইনি আও আদনার নবী। আমি তো সব কথা এখানে খুলে বলতে পারতেছি না, কালকে আপনারা পেজের মধ্যে চোখ রাখবেন।
মসজিদে গৌসুল আজমে ঢাকার মধ্যে আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এখানে চারটা জায়গা, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এখানে চারটা মেরাজ সংগঠিত হয়েছে। সুম্মা দানা, আল্লাহ পাক জানে নিকটে কে এসেছে। মারামারি করেন কি আল্লাহ এসেছেন না আল্লাহর হাবিব এসেছেন, মাহবুব আশেক মাশুক আল্লাহ পাক জানে, হিসাব আপনারা করেন। কিভাবে এসেছে সেটা আমরা জানি না, কিন্তু সুম্মা দানা হক, সুম্মা দানা হক। মুফাসসিরিন কেরাম বলছেন সুম্মা দানার মাধ্যমে আমার নবীর আসমা মানে নাম, আমার নবীর নামের মেরাজ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের নামের মাধ্যমে। এটা আসমায়ে মুহাম্মাদি এবং আসমায়ে ইলাহি, দুই আসমা, আসমায়ে ইলাহির মাধ্যমে আসমায়ে মুহাম্মাদির মেরাজ হয়েছে। ফাতাদাল্লাহ, ফাতাদাল্লাহর মাধ্যমে আমার নবীর আফআল আল্লাহর আফআলের মাধ্যমে মেরাজ নসিব হয়েছে। ফাকানা কাবা কাউসাইনের মাধ্যমে আমার নবীর সিফত আল্লাহর সিফতের মেরাজ নসিব হয়েছে। এরপরে রয়ে গেল সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তো আদনার মধ্যে জাতে মুহাম্মাদি জাতে ইলাহির মেরাজে ধন্য হয়েছে। তো আসমায়ে মুহাম্মাদি আসমা ইলাহি, সিফাতে মুহাম্মাদি সিফাতে ইলাহি, আফআলে মুহাম্মাদি আফআলে ইলাহি, জাতে মুহাম্মাদি জাতে ইলাহি। এই মেরাজের কারণে আমার নবী যখন ফেরত এসেছেন, আল্লাহ রহিম নবীও রহিম, আল্লাহ আজিজ নবীও আজিজ, আল্লাহ রউফ নবীও রউফ। আল্লাহ বলেন আমি ডাকি না, নবী ডাকে, কিন্তু সারা আমার, সারা আমার। নবী ডাক দিলে আল্লাহ বলে আমার ডাক, নবী ব্যথা পাইলে আল্লাহ বলে আমার ব্যথা, নবীর আগে দিয়ে গেলে আল্লাহ বলে আমার আগে দিয়ে গেছো। কেন? মেরাজের কারণে, মেরাজের কারণে। একটু ঝিলিক মারলাম, কালকে ইনশাআল্লাহ বলবো। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, এটা দরুদে মুস্তাফা, শানে মুস্তাফা, এটা এক আজীব পরীক্ষা হয়ে গেছে আমাদের তরুণ প্রজন্মের জন্য। আমাদেরও দোষ আছে, আমাদের হটধর্মী, আমাদের একগুয়েমি এবং আমাদের এক রোখা বক্তব্য। আল্লাহর ওয়াস্তে শালীন হন, ভদ্র হন। আপনি 70-এর দশক, 80-র দশক, 90-এর দশকের মেথোডোলজি দিয়ে একবিংশ শতাব্দীর মাইন্ডসেটকে আপনি হ্যাপি করতে পারবেন না, স্যাটিসফাই করতে পারবেন না। মেথোডোলজি ডিফারেন্ট হবে, স্ট্র্যাটেজি ডিফারেন্ট হবে, কিন্তু আমার মিশন এক, আমার মিশন।
এক, আমি যেটা অ্যাচিভ করতে চাচ্ছি সেটা হচ্ছে যুব সমাজের অন্তরে এশক এবং আদবে মুস্তাফার চেরাগ জ্বালানো। এটা সবার মিশন। কিন্তু 70-এর মিশন আর 80-র স্ট্র্যাটেজির মধ্যে ফারাক থাকবে। 80-র স্ট্র্যাটেজি 90-এর স্ট্র্যাটেজির মধ্যে ফারাক থাকবে। স্ট্র্যাটেজির ফারাক থাকবে না ভাই। কই টয়োটা স্প্রিন্টার, কই BMW চালাইতেছেন, টানেলের যুগে ঢুকে গেছেন না। স্ট্র্যাটেজির মধ্যে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে, পরিশোধন আসবে। এটা একটা কমন বিষয়। রয়ে গেল দিন। দিন আমার হযরতে আদম থেকে আমার নবী পর্যন্ত দ্বীনের মধ্যে কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন কোনো কিছু দ্বীনের মধ্যে হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা। যেই দ্বীন নূহ আলাইহিস সালামের, সেটা ইব্রাহিমের, সেটা মূসার, সেটা ঈসার, সেটা আমার নবীরও। দ্বীনের মধ্যে কোনো পরিবর্তন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কিন্তু দ্বীনের মধ্যে আমলি অংশের নাম শরীয়ত। দ্বীনের আমলি অংশের নাম শরীয়ত। আমলি অংশ তো বুঝতে পারতেছেন আপনারা, যেই কাজগুলো আমাদেরকে করতে হয় এই অংশের নাম শরীয়ত। এই শরীয়তের মধ্যে এক এক সময় সংযোজন হয়, বিয়োজন হয়, পরিমার্জন হয়, পরিশোধন হয়। কিসের মধ্যে? শরীয়তের মধ্যে। কেন? লিকুল্লি মিনকুম শিরআতা ওয়া মিনহাজা। আল্লাহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা শরীয়ত, আলাদা আলাদা রাস্তা বানিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনারা কি পাইলেন? দিন সবারটা এক, দিনের একটা অংশ শরীয়ত, সেটা সবারটা এক না, ভিন্নতা আছে। শরীয়তের জ্ঞান, শরীয়তের জ্ঞান আপনি জানা, এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নতে মুআক্কাদা, এটাকে বলে ফিকহ বা মাযহাব। কি বলে? ফিকহ বা মাযহাব। তাইলে দিন, দিনের আমলি অংশ শরীয়ত, শরীয়তের এলমটা হচ্ছে মাযহাব বা ফিকহ, ঠিক আছে? আর শরীয়ত যখন কোনো কিছু করতে বলে এটাকে আমরা হুকুম বলি। আর হুকুমের ভিতরে একটা হেকমত থাকে, কি কারণে আল্লাহ করতে বলেছেন। কয়টা পাইলেন? দিন, শরীয়ত, হুকুম, হেকমত। দিন, শরীয়ত, হুকুম, হেকমত। দিন কোনটা? যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটা আপনার সামগ্রিক জীবন। শরীয়ত কোনটা? আমলি অংশ। ফিকহ বা মাযহাব কি? শরীয়তের জ্ঞান। আপনারা যে টকটকাইয়া বলে ফেলতেছেন, হুজুর এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নতে মুআক্কাদা, এটা গায়রে মুআক্কাদা, এটা মুস্তাহাব, এটা মুবাহ, ফরজের অপোজিট হারাম, অতঃপর মকরুহে তাহরিমি, অতঃপর ইসাআত, অতঃপর তানজিহি, অতঃপর খেলাফে আউলা। এই যে আপনারা সুন্দর করে বলে ফেলতেছেন, এটা কে করেছে জানেন? উলামায়ে কেরাম করেছে।